প্রতিবাদ কায়েমের মাধ্যমে খুরিয়াসিনা এবং তার দোসররা গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলগারা হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই সালের আদেশে ফেব্রুয়ারি আল্লাবা দেলোয়ার হোসেন রায় পরবর্তী সারা দেশে গণহত্যা সংঘটিত হয়েছিল দুই সালের পাঁচ এম এ আমাদের এদেশের মাধ্যমিক শিক্ষার্থীদের উপর গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছিল এভাবে আপনারা জানেন আমাদের ক্যাম্পাস গুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেক্কার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিবত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবরার পাল শহীদ হয়েছে এইভাবে গত শোল্লা বছরে আমাদের নেতৃবৃন্দুকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশে শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবু সাইদ ওয়াসিম শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই বোন শহীদ হয়েছে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া সকল শহীদদের জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদের অনুরোধ করব আজকের এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন বাংলাদেশ বিলirman করার প্রশ্নে আমাদেরকে ভাবে কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত যে যেই ষড়দোপ আমাদের সামনে নিয়ে এসেছে সেই ষড়দোপ বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি আগামী এর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ সংগ্রামের সাথী বন্ধগণ